আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে Pu Ster পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের প্রতি আবারও আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। যারা Pu Ster কোম্পানির মাল নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ ইনে মাল দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে যে মাল দেখতে পারতেছেন অত্যন্ত চায়না আপার এবং চায়না কেমিক্যাল দিয়ে আমরা মাল তৈরি করে থাকি, তাই অত্যন্ত টেকসই এবং আরামদায়ক এবং নিখুঁত তৈরি। তাই যারা পাইকারি নিতে ইচ্ছুক তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ পাইকারি এবং দিয়ে থাকি। আমাদের ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের সাইজ ছোট, বড়, মেজো সব সাইজ আমাদের কাছে ইনশাল্লাহ মাল পাবেন। তাই আপনারা নতুন নতুন ডিজাইন পেতে আজই সংগ্রহ করে রাখুন। সামনে শীত উপলক্ষে আমাদের মাল সীমিত স্টক। আমাদের নতুন নতুন আরও ভিডিও পেতে এবং নতুন নতুন শীতের আকর্ষণীয় মাল পেতে আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন এবং পরবর্তী নতুন ভিডিও দিতে আপনাদের কাছে নতুন ডিজাইন চলে যায়। তা আমাদের এই শীতের প্রোডাক্টগুলো আজই সংগ্রহ করতে পারেন আপনারা। আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।